সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকী উপলক্ষে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার মৌচাক সেবাশ্রমে চাণক্য মঞ্চে সর্দার বল্লভভাই প্যাটেল শীর্ষক একটি বই প্রকাশ করা হলো। বইটির লেখক শিক্ষক সমাজসেবী মৃণাল সুন্দর পাত্র। সর্দার প্যাটেলের অবদানের কথা এই বইতে তিনি তুলে ধরেছেন। সার্ধ শতবর্ষ উদযাপন কমিটির পক্ষে আহ্বায়ক গৌতম ঘোষ বইটির গুরুত্বের কথা তুলে ধরেন।
খুব ভালোভাবে চিনতেন এবং লেনিনের নির্দেশে তিনি ল্যাটিন আমেরিকা বিভিন্ন জায়গায় একজন বাঙালি হিসাবে বিভিন্ন জায়গায় তিনি সাম্যবাদী আন্দোলন প্রতিষ্ঠা করার চেষ্টা করে গেছেন। এই ধরনের বাঙালি ব্যক্তিত্ব যাকে পৃথিবী চিনতে পেরেছিল, আমরা চিনতে পারিনি।
সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিনও আজকে পালন করা হলো এখানে এবং সেই উপলক্ষে একটি বই সর্দার বল্লভভাই প্যাটেলের উপরে লিখেছেন মাননীয় শিক্ষক মৃণাল সুন্দর পাত্র মহাশয়। আমি আশা করব যে এই বই প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে যাক এবং তার এই আদর্শে আদর্শায়িত হোক বর্তমান যুব সমাজ। এই একতা দিবসটা যেন তার নামে যে করা হয়েছে সেটা যেন সার্থক হয়।